আমি জাগাই দিয়ে যাচ্ছি তোমাদেরকে এখন ইসলামিস্টরা ক্ষমতায় আছে অলরেডি অলরেডি ক্ষমতায় আছে অলরেডি ইসলাম ধর্ম প্রাণরা ইসলামিকরা বাংলাদেশ প্রেমিকরা ক্ষমতায় আছে স্টিল নাও বুঝতে কষ্ট কষ্ট হয়েছে তাই না লক্ষণে কি দেখেন না লক্ষণে দেখেন না গোটা জনগোষ্ঠীর মনটা কোন দিকে আল্লাহ যাকে মনোনীত করেছেন তার দিকে ঠিক না নির্বাচন দিয়ে দেখছেন আল্লাহ তালা পনেরো বছর কি নির্বাচনটা না করছি রে বাবা এরকম নির্বাচন আর চাননি আপনারা যারা নির্বাচনের দুঃস্বপ্ন দেখে ওরা বুঝে যুগটা বুঝতেছে না ফিলাম আলা নালামিন হাজিন নব নবু যে নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান কোনো ভোটাভুটি করেন না ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই পছন্দ করে একজন দুজন না এক লক্ষ চব্বিশ হাজার নবী চুজ করেছেন কাউকে জিজ্ঞাসা করেননি জিজ্ঞাসা করেছে। ইউনুস সাহেব এই পদ্ধতিতে আসছে আপনি ইউনুস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম অবৈধ আপনার জন্য ও আসছে নবুয়ত নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেম এসে আসছে আগামী দিনে এখন ইসলাম ইসলাম বলে যে ইসলাম কবে ক্ষমতায় আসবে আমি তোমরা তো ক্ষমতা বসে আছো টের পাচ্ছ না অলরেডি সূর্য এখন দিনের আটটা বাজে আলো দিচ্ছে চিকচিক করছে সূর্য কখন উঠবে আরে বাবা কতজনে কত কথা বলবে বলবে এইসব কথা বললে তারা বল বলে কেন তারা বুঝে না তারা বুঝে না আমি বলবো না কেন বলবো না আমি যে বুঝতেছি এখন কিতাব পড়ে আমি হতওয়া দাও তুমি এটা হবে কিতাব যারা পড়ে হতওয়া তারাই দেব সংবাদগুলি যারা পড়ে কাশলা তোমার রবের কিতাবে দুটো জিনিস থাকে একটা হলো ইনফরমেশন সংবাদ আরেকটা হলো খান সেদখান ওয়াদলা সেদখান ফিল খাবার ওয়াদলান ফিল আমার তোমার রবের কোরানের প্রত্যেকটা সাংবাদে তিনি সত্যবাদী ট্রু সংবাদ ট্রু ইনফরমেশন পরিবেশন করেন আর প্রত্যেকটা অর্ডার বিধিবিধানে তিনি ন্যায়পারায়ণ প্রত্যেকটা ইসলামিক বিধান ন্যায়পারায়ণক একটি বিধান জাস্টিস করা হয় প্রতিটি বিধানে ঠিক না পশ্চিমে বেহায়া নির্লজ্জ বিকুবদের থেকে আইন আমদানি করা লাগবে বাংলাদেশে পশ্চিমাদেরকে হেদায়ত করে ফেলতেছি আমরা এখন ওরাই খ্রিস্ট করে আমার না সাল্লাম না আসাদু আল্লাহ আইল্লাহ পড়ার জন্য রেডি হচ্ছে প্রতি চব্বিশ ঘন্টায় পঁয়ষট্টি হাজার লোক ইসলাম কবুল করতেছে এখন স্বামী নাকি দর্শক স্বামী স্ত্রী একজন যদি অসম্মত অবস্থায় কিছু হয় আচরণ তাহলে স্বামীকে এখন দর্শক বানাবে স্বামীরে দর্শক বানাবে পশ্চিমা বিশ্ব আর বাংলাদেশ কি এক পশ্চিমা বিশ্বে বিয়ে হইল আইওয়াস। ওদের শতকরা চৌরাশিটা সন্তান জারজ। ওরা দর্শনের উপরে গোটা সমাজ ওদের ঠিক না ওরা তো হালালের শত্রু স্বামীর শত্রু এখন বাংলাদেশের হলো স্বামী নির্ভর বৈধ সম্পর্ক নির্ভর কিভাবে এটারে পতন করা যায় এখন দর্শনের কি ইচ্ছে কাহিনী আনি স্বামী স্ত্রীর সংসারে ঢুকেছে স্বামী কখনো ধর্ষক না যারা স্বামীকে দর্শক বলে এগুলি দর্শক এগুলি চরিত্র বুঝে দেখো যারা এই আইনের কথা বলে এরা প্রত্যেকই দর্শক প্রত্যেকেই এগুলি অবৈধ ইলিগাল সম্পর্কের সাথে জড়ানো আছে ঠিক না তোমাদের স্ত্রীরা তোমাদের খ্যাত তোমাদের স্ত্রীরা কি তোমাদের স্ত্রীরা তোমাদের ক্ষেত তোমাদের খামার শস্য খেত আমার খেতে আপনার খেতে আপনি পানি দিবেন কেউ যদি বলে আপনি তো অবৈধ কাজ করেছেন তো এইসব লোকের লাঠি ফেটা করতে হবে না নিশম হারসলক তোমার স্ত্রী তোমার খেত বৈধ খেত বৈধ খেত। তো তোমার খেতে তুমি চাষ করবা আচরণ করবা সার দিবা পানি দিবা অধিকার আছে কি নেই এখন যদি এখন যাই আমি এই আইনটা নিয়ে বাংলাদেশে এগুলি কথা বলছে এগুলি পশ্চিমা এনজিওরা আমদানি করতেছে এগুলি এগুলি আর বলেন না এগুলি বলার আর সময় নাই এইসব আইনের আর এই বাংলাদেশ পৃথিবীতে আর সময় নাই আকাশের মারের ছোটে এই কথা যারা এখন বলে কিছুদিন পরে জীবনে আর বলবে না ইনশাল্লাহ আমি বলতেছিলাম কি এখন পৃথিবীটা দু থেকে আগামী দু বা আরো কম বেশ সাল পর্যন্ত ধীরে ধীরে শুধু পৃথিবীটা যাবে কোরআনের দিকে পৃথিবীটা যাবে কোন দিকে কোরআনের দিকে আমি যে বললাম ডক্টর ইউনুসকে আপনি ক্ষমতা চ্যুত করতে পারবেন না তো ওনাকে আপনি ক্ষমতায় আনেন নাই ছাত্ররা জনগণ মিলে দশ পার্সেন্ট ভূমিকা ছিল কয় পার্সেন্ট দশ পার্সেন্ট নব্বই পার্সেন্ট ভূমিকা ছিল আল্লাহর সরাসরি কার আল্লাহ ডাইরেক্ট ইউনূস সাহেব যে সিস্টেমে কাজ করতেছেন এটাও এটা আলামিনহাজিন নবুয়া নবুয়া সিস্টেমে কি নবীজি যোগ্য যোগ্য লোক এনে বসিয়ে দিতেন ওমরের জন্য দোয়া করেছেন আল্লাহ ওমর দা আল্লাহ দিয়েছেন ঠিক না তিনি যোগ্য লোক যাছাই বাছাই করে বসিয়ে দিতেন ইউনূস সাহেব সারা পৃথিবী থেকে বাংলাদেশের যোগ্য সন্তান কারা আছে কোন পয়েন্টে কোন বিষয়কে যোগ্য ওদেরকে উনি যেই সিস্টেমে এসছেন আল্লাহ ওনাকে এনেছেন ওই সিস্টেমে তিনিও আনতেছেন ঠিক নয় কি লক্ষণে কি বোঝা যায় এইভাবে চলবে ইনশাআল্লাহ এইভাবে চলবে এখন যারা কোরআনওয়ালা যারা ওয়ালা যারা নীতিবান যারা শতলোক যারা হাজার কোটি টাকার মধ্যে এক পয়সা চুরি করবে না আল্লাহ কি তাদেরকে চুজ করবেন না চোর চুরি করে আমি চুরি করলে আমাকে চুজ করবেন চুজ করবেন না করবেন আপনারা আপনাদের যুগ সম্বন্ধে বুঝুন যোগ্যতা বাড়ান স্টাডি করুন এখন দু এখন চব্বিশ পরবর্তী এক শতাব্দী প্রায় সামনে ইমাম মাহাদি আসবে নয় বছর বিশ্ব শাসনের জন্য তারপরে ইমাম ইসা আলাহ সাল্লাম হজরত ইসা আলাহিসাল্লাম আসবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বিশ্ব শাসনের জন্য বহু কষ্ট করেছেন আপনারা ইসলাম ইস্টনা আল্লাহর কথা বললে ওয়ালারা ইনশাল্লাহ সামনে যুদ্ধ বিগ্রহ আছে বাট পরাজয় নাই আমাদের সামনে কি আছে যুদ্ধ বিগ্রহ আছে কিন্তু কোনো পরাজয় আর নাই পরাজয়ের দিন আমাদের শেষ পরাজয়ের দিন আমাদের শেষ আমরা এখন পরাজিত হব বড় ধরনের বিজয় অর্জনের উদ্দেশ্যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রিয় ভাইরা তাহলে এখন ইসলাম আমাদের সামনে আসছে আলহামদুলিল্লাহ এখন দিন দিন ইসলামটা আসবে ইসলাম আসবে আপনাদের আল্লাহ তালা চয়েস করেছেন আমাদের ছাত্রদেরকে নতুন বয়স যাদের কিশোর তরুণ তরুণী আল্লাহ এদেরকে চয়েস করেছেন এরা খাঁটি দেশপ্রেমিক আমাদের ছেলে মেয়েরা দেশপ্রেমিক না যাদের বয়স হয়েছে এদের মধ্যে অনেক মির্জাফর আছে আছে না নাই মির্জাফর আছে না নাই কিন্তু এই ছোট্ট ছোট্ট আমাদের যারা কিশোর তরুণ এদের মধ্যে মির্জাফর হওয়া সম্ভব এদের মধ্যে মির্জাফর নাই আগামী দিনে দেশ ইনশাল্লাহ এদের হাতে থাকবে আল্লাহ এদেরকে চয়েস করছেন আমাদের ছাত্ররা এখন তোমরা কোরআন শেখো প্রত্যেক হাফেজে কোরআন অর্থ হাফেজ হইতে হবে হবে। আমার কথাগুলি একটা ইনফরমেশন হিসেবে আপনাদেরকে বললাম by listening to the Holy Quran.